UTTAR DINAJPUR জেলার ইসলামপুর থানার ধনতলা বাজার এলাকায় পরপর দুটি মন্দিরে চুরি হওয়ায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। গভীর রাতে দুষ্কৃতীরা কৃষ্ণ মন্দির ও শিব মন্দিরের তালা ভেঙে প্রায় লক্ষাধিক টাকার গহনা এবং দানপত্রে থাকা নগদ টাকা নিয়ে চম্পট দেয় বলে অভিযোগ। বৃহস্পতিবার সকালে নিয়ম মতন পুরোহিত পুজো করতে এলে ঘটনাটি সামনে আসে। খবর ছড়িয়ে পড়তে স্থানীয় বাসিন্দা এবং মন্দির কমিটির সদস্যরা ঘটনাস্থলে ভিড় জমান। এ বিষয়ে মন্দিরের পুরোহিত মনোজ কুমার ঝা বলেন,
हम तो आए तब जो है सो मतलब देखे कि नहीं, मंदिर का जो है सो मतलब ताला नहीं है, सारा सामान बिखरा हुआ है। तब जो है सो मतलब हम जो है सो कमेटी को जानकारी दिए, तब कमेटी को दिखाए, कमेटी जो है सो मतलब पुलिस वाले को ये किए, वो भी आए।
क्या क्या सामान लेके गया?
वही जेवर सब लेकर के गया, हमारा पैसा सब लेकर के गया। सामान में से और कुछ नहीं लेके गया, खाली जेवर और पैसा मेरा ले गया।
जेवर बोलते कि सोना चांदी का?
हाँ, सोना चांदी बस भगवान का। ऐसा ऐसा तो कभी सोचे भी नहीं थे, कभी नहीं सोचे
30 साल से कहाँ?
और कभी हुआ भी नहीं था।
মন্দির কমিটির অভিযোগ, এলাকায় নেশাগ্রস্ত যুবকদের সংখ্যা দিন দিন বাড়ছে, তার জেরে চুরির মতন ঘটনা ঘটছে বারবার। এতে এলাকাবাসীর মধ্যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। কমিটির দাবি, দ্রুত দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা বিভূতি দাস জানান,
ঘটনাটা এটাই যে এর আগেও একবার মানে মন্দির থেকে পণ্ডিতজির পয়সা টয়সা চুরি করে নিয়ে যায়, তখন আমরা অতটা ধ্যান দিইনি যে কোনো বাচ্চা কাচ্চা হয়তো নিয়ে গেছে। এবার তালা ফাটিয়ে মন্দির থেকে যাবতীয় জিনিসপত্র যা ছিল সব নিয়ে গেছে। এসব কাজকর্ম যারা করে এরা এই নেশাখর, কোনো সামাজিক লোকে করছে না। যারা নেশা খায়, নেশা খাইয়ে যারা এসব কাজকর্ম মানে এই করে বেড়ায়, এর বাড়িতে ওর বাড়িতে ছাগল চুরি এটা সেটা এগুলোই করে বেড়ায়। এদের কিছু কিছু ছেলেপেলে আছে, এই এদের মানে ব্যবসায়ী এটা হয়ে গেছে।
মানে
প্রশাসনের কাছে এটাই অনুরোধ করব, এই নেশার পার্টি যারা আছে এদেরকে যাতে ধরে একটু সহায়তা করে,
মানে শাস্তি চাই।
শাস্তি দেয়।
খবর পেয়ে ইসলামপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে এবং তদন্ত শুরু করেছে। ইসলামপুর থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.